এবার যে খবরের দিকে নজর রাখব, ক্রিকেট টুর্নামেন্টের খবর। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির পাটকেলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। ক্রিকেট খেলা প্রেমীদের উৎসাহ দিতে মোবাইলবন্দি ছেলে ও মেয়েদের খেলাপ্রেমী করে তুলতে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানা এলাকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের টিম এই ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। এই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় সাগরদিঘির মশা মারার মাঠে। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, এছাড়াও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সাগরদিঘি থেকে জাকিরুল শেখের রিপোর্ট, akheriganj_news। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমার ইঞ্জিনিয়ার সাহেব মধুদা আমাদের এই খেলাতে প্রথম উৎসাহ করেন। তারপরে সকল মেম্বার এবং সবাই মিলে আমরা একটা ভাবি যে 11টা জিবি খেলা শুরু করব। তারপরে যখন খেলা শুরু হয় খুব ভালোই লাগলো, ফার্স্ট সেকেন্ড থার্ড। তারপরে এসে আজকে যে ফাইনাল খেলা হলো খুব ভালো লাগলো ফাইনাল খেলাতে বাড়ালা জিপি জিতাতে।
খেলাধুলার পাশাপাশি আপনারা শিক্ষণীয় যে বিষয়, সামনে মাধ্যমিকের ছাত্রছাত্রীর জন্য মাধ্যমিক সেন্টারে আপনারা কি উপহার সামগ্রী নিয়ে যাবেন, চিন্তা ভাবনা আছে কি?
খাতা পেন এগুলো দিব, উৎসাহ করব যাতে তাদের পরীক্ষা ভালো হয় এবং কোশ্চেনও ভালো আসুক, পড়াশোনা যাতে তাদের মনে থাকে এইভাবে।
এই খেলাধুলা যদি চালু থাকে, আপনি দেখবেন খেলাধুলার সময় বাচ্চা বাচ্চা ছেলেরা কিভাবে উৎসাহিত হচ্ছে এবং তারা মাঠমুখী হচ্ছে আস্তে আস্তে। কিছুদিন আগে ছেলেরা মোবাইলমুখী হয়েছিল, অনেকটাই এই খেলাধুলার ফলে ছেলেরা মাঠমুখী হচ্ছে, এটা একটা ভালো দিক। খেলার সঙ্গে সঙ্গে আমি যারা খুদেরা আছে একটা অনুরোধ রাখবো, খেলার সঙ্গে সঙ্গে শিক্ষার ব্যাপারটাও তাদেরকে মাথায় রাখতে হবে। এবং আমাদের যারা রাজনৈতিক নেতৃত্ব আছে, খেলাতে আমি মনে করি দলমত নির্বিশেষে খেলা একটা এমন জায়গা সেখানেতে সব এক হওয়া যায়। খেলা যেমন থাকবে, এর সঙ্গে সঙ্গে শিক্ষার ব্যাপারটাও দেখতে হবে, কারণ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ধুকছে শিক্ষকের অভাবে। সবাই মিলে রাজনীতি করার জন্য বলছি না, আমাদের সমাজকে যদি সুস্থ রাখার প্রয়োজন হয় অবশ্যই শিক্ষার প্রয়োজন। শিক্ষা আনে বিপ্লব, বিপ্লব আনে চেতনা, এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই শিক্ষা মান দিন দিন কিন্তু পড়ছে, অথচ শিক্ষকদের বেতন দিন দিন বেড়েই চলেছে। আমি শিক্ষক মহাশয়দের কাছে অনুরোধ করব।
অ্যাকচুয়ালি সারা বছরে আমাদের ছাত্রী ছাত্র সকল মিলে প্রিপারেশন নিয়ে রেখেছে, ওরা পড়াশোনাও করেছে। আমাদের ব্লকের যারা ছাত্রছাত্রী আমাদের ব্লকের গর্ব, ওদের পড়াশোনা করতে গেলেও সারাদিনের শেষে আধ ঘন্টা 20 মিনিট 25 মিনিট হলেও একটা চর্চা রাখা উচিত। এবং ওনারা যেহেতু প্রিপারেশন নিয়ে রেখেছে, আমরা মাঝে মাঝে ওদেরকে উৎসাহিত করছি যে অবশ্যই পড়াটা দরকার এবং পড়াকে ধরে রাখতে গেলে আগামী দিনে এগিয়ে যেতে হলে শরীর চর্চা দরকার।
পাটকেলডাঙ্গা আয়োজিত যে খেলার অনুষ্ঠান সেটা এখানে।
শরীর চর্চার জন্য প্রয়োজন খেলা, সবসময় খেলা না, কখনো কখনো প্রয়োজন খেলা। আর আমরা সেই মাধ্যমে যা রুটিন মেনটেন করে এলাকার যে পরিকাঠামো, শিক্ষার পরিকাঠামো যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা খেলা খেলাচ্ছি।
না, এই সেন্টারে, মাধ্যমিক সেন্টারে কি আপনাদের পক্ষ থেকে তাদের জন্য কোনো উপহার নিয়ে যাবেন?
100% আমাদের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা ওদের থাকবে এবং আমরা যেভাবে আশীর্বাদ ভালোবাসা ছাত্রছাত্রীদের তরফ থেকে আমরা দিয়ে রাখি, আগামী দিনে আমরা দেবো। ওরাই তো সব, ওরাই তো গর্ব, ওরা এগিয়ে যাবে। আমাদের তরফ থেকে যে সহযোগিতা করণীয় আমরা সমস্তটাই করব।
আগামী দিন।